সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন জামানায় চলে আসছি। হাতে দেখেন একটা গাড়ির দামি আছে, পিছনে আমার একটা গাড়ি আছে। তো আমি কয়েকটা বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো, এরপরে বেশ কিছু গাড়ির কালেকশন দেখাবো। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই চলে আসছি ভিডিও বানাইতে। তো আমার হাতে যে পুতুলটা আছে, মানে এটা দামি দামি গাড়ি বলা যায় এক কথায়। এটা হচ্ছে আপনার 1957 সালের একটা গাড়ি। এই গাড়িটার দেখেন, আজ থেকে প্রায় 1957 সাল মানে বুঝতে পারতেছেন কতদিন আগে, প্রায় 70-80 বছর আগে। 70-80 বছর একটা গাড়ি কিন্তু এরকম ছিল। আর এটা কিন্তু অরিজিনাল গাড়ির আদলে এটা তৈরি করা হয়েছে, বুঝতে পারছেন? এটা বাংলাদেশ থেকে না, এটা বাহির থেকে আনা হয়েছে। তো আমি এটা বলার কারণ কি, এটা বলার বেশ কিছু কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, দেখেন আমরা সবাই গাড়ি কেনার স্বপ্ন দেখি, কিছু টাকা জমাই, জমানোর পরে একটা গাড়ি কিনবো চিন্তা করি। তো আমাদের ছোটবেলার সঙ্গীও কিন্তু ছিল গাড়ি। যারা আমরা পুরুষ মানুষ আছি, আমরা ছোটবেলা খেলাধুলা করছি গাড়ি দিয়া। কেউ খেলছিলাম হচ্ছে আপনার পাতা দিয়ে গাড়ি বানায় খেলছিলাম, কেউ খেলছিলাম ব্যারিং এর গাড়ি বানায়, কেউ আবার গাড়ির এরকম ধরনের দামি গাড়ি নিয়েও আমরা খেলাধুলা করছি। যাই হোক, এটা বলার মেইন রিজন, আমাদের স্বপ্নগুলো কিন্তু ওই আগের মতোই আছে, খালি আমাদের পজিশনগুলো চেঞ্জ হয়ে গেছে। তো আজকে আমি আপনাদেরকে স্বপ্ন পূরণের জন্য এমন এমন বাজেটে এমন এমন সব গাড়ির কালেকশন দেখাবো যেগুলো দেখলে আপনারা খুশি হয়ে যাবেন। যারা পুরাতন গাড়ি খুঁজতেছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। Probox পাবেন, এলিয়ন পাবেন, তারপর X Corolla পাবেন, বিভিন্ন দামের X Corolla পাবেন, Axio ফিল্ডার গাড়ি, এক্স নোয়া পাবেন পাল কালার। এছাড়া যারা মনে করেন একদম ফ্রেশ একটা প্রিমিও গাড়ি খোঁজেন সেটাও আছে। যারা কম বা পয়সায় মানে মডিফাই করবেন এরকম গাড়ি খোঁজেন তাদের জন্য 110, 111 সব ক্যাটাগরির গাড়ি থাকবে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, কথা দিচ্ছি ভিডিওটা শেষে আপনারা দাম এবং মান দুইটা জিনিস দেখলে খুশি হয়ে যাবেন। শোরুম ভর্তি গাড়ি থেকে আজকে আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো একটা 4-এর মডেল বাজেটের ভিতরে X Corolla. জি, বাজেটের ভিতরে X Corolla, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এক কথায় যদি বলি ভাইয়া অসাধারণ। অসাধারণ কেন বললাম? এক কথায় যদি বলি এটার ইঞ্জিন গিয়ার বক্সের কি অবস্থা, এক পয়সার কাজ পাবেন না, রঙের এক পয়সার কাজ নেই, সামনের হেডলাইটগুলো নতুন লাগানো, সিরিয়ালটা দেখেন, নাম্বার প্লেট দেখলেই তো বোঝা যায় যে গাড়িতে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। দেখেন না নাম্বার প্লেটটা কি পরিমাণের ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। তারপর আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন ফ্রেশ। এখানেই শেষ না, ভিতরের কন্ডিশনটা যদি দেখাই এক নজরে, যদি আমি আপনাদেরকে ভিতর কন্ডিশনটা দেখাই, এই যে দেখেন ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র মানে বিস্কিট ইন্টেরিয়র পাচ্ছেন। একটু ভিতর দিকে নিয়ে যান ক্যামেরাটা, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, বিস্কিট ইন্টেরিয়র পাচ্ছেন। এই গাড়িটা পেপারস পাচ্ছেন রানিং আপ টু ডেট, এক পয়সার কাজ নাই, নিবেন চালাবেন। দাম পড়বে মাত্র 10 লাখ 80। জি, মাত্র 10 লাখ 80-তে 4-এর মডেল একটা X Corolla গাড়ি। আমার ঠিক পিছনে একটা X Corolla অ্যাসিসা আছে, এটাতে অফার আছে। 7 দিনের ভিতরে যদি কেউ নেন সেই ক্ষেত্রে এই অফারটা তাদের জন্য গ্রহণযোগ্য হবে। আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল দিয়ে দামটা জেনে নেবেন। 2002-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন। এত আগের গাড়ি হওয়া সত্ত্বেও এটা রংটা পর্যন্ত অরিজিনাল টাফ, আর এটার 1 ইঞ্চি কোথাও খোলাকাটা পাবেন না। 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, কথা কাজে মিল পাবেন, কথা দিচ্ছি। এটার দাম পড়বে মাত্র 9,45,000 টাকা ছিল, সেখান থেকে বর্তমানে একটা অফার আছে। যারা অফারে ভালো দামের একটা গাড়ি খুঁজতেছেন, ভালো মানের একটা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট হবে। ঈদের আগে যদি কেউ নেন এই অফারটা তাদের জন্য গ্রহণযোগ্য হবে। যাদের বাজেট কম, কম টাকায় গাড়ি খোঁজেন, এইটা মূলত তাদের জন্য। এটা হচ্ছে আপনার অরিজিনাল 1500 সিসির করোলা 110। জি, 110 অরিজিনাল 1500 সিসিরটা পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল। ইঞ্জিন গিয়ারবক্স টিপটপ কন্ডিশনে আছে, সাসপেনশনের কোনো কাজ নাই, এসিটা একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন। 1997-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন পাচ্ছেন। নিবেন চালাবেন, রঙের দেখতেই পাচ্ছেন কোথাও কোনো কাজ পাবেন না। মাত্র 5,85,000। আপনারা চাইলে এই গাড়িটা নিজের মতো করে মডিফাই করে নিতে পারবেন। ওকে, এই পাশে একটা 111 গাড়ি আছে। যারা 110 নেবেন না, 111 গাড়ি খোঁজেন তাদের জন্য এটা 1998-এর মডেল, এটাও 2002-এর রেজিস্ট্রেশন, এটাও একদম সেম টিপটপ কন্ডিশনে পাবেন, নিবেন চালাবেন। পেপারস পাচ্ছেন 25-26 সাল up to date, first party Malik, CNG octane drive. দাম পড়বে এটার মাত্র 6,40,000 টাকা, মাত্র 6,40,000। এ পাশেটা বিক্রি হয়ে গেছে। এই পাশে একটা চট্ট মেট্রো সিরিয়ালের X Corolla গাড়ি আছে। যারা X Corolla খোঁজেন চট্ট মেট্রো সিরিয়ালে, তাদের জন্য এটা 2004-এর মডেল। সিরিয়ালটা দেখায় দিই, 11 সিরিয়াল। গাড়িটার A to Z original পাবেন, তবে সামনের গ্লাসের এখানে অ্যাকচুয়াল পরিমাণের ফাটা আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। যেমনি আছে এমনি বিক্রি করে দিব, ইমার্জেন্সি বিক্রি হবে মাত্র 11,20,000 টাকা গাড়িটার চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। ওকে, আরো X Corolla গাড়ি আছে। X Corolla যেহেতু দেখাচ্ছি, এক্স করোলাগুলো আগে দেখাই দিই, এরপর অন্যান্য গাড়িগুলো দেখাবো। এখন যেটা দেখাবো আমার মনে হয় না এই দামে মার্কেটে কোথাও পাবেন। 2004-এর মডেল, 31 সিরিয়াল, 11-তে রেজিস্ট্রেশন, ইঞ্জিন এক কথায় অসাধারণ engine condition, papers up to date, first party smart card owner, সাসপেনশনের কাজ নাই, রঙের কাজ নাই, ভিতরে এসির কোনো কাজ পাবেন না, নিবেন চালাবেন, টিপটপ কন্ডিশন আছে। দাম পড়বে মাত্র 10 লাখ 80। জি, 4-এর মডেল নিউ শেপের X Corolla মাত্র 10 লাখ 80। ওকে, এই পাশে একটা পাচ্ছেন 2001-এর মডেল X Corolla, একের মডেল, তিনের রেজিস্ট্রেশন, গোল্ডেন কালার, ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, টিপটপ কন্ডিশনে আছে। নিবেন আর চালাবেন, এক পয়সার কাজ করাতে হবে না। আর এটার দাম পড়বে মাত্র 9,85,000, মাত্র 9,85,000। আমার বাম পাশে দেখেন আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 2002-এর মডেল, 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারস পাচ্ছেন 26 সাল পর্যন্ত আপ টু ডেট। এটাও ফার্স্ট পার্টি মালিক। আরেকটা মজার বিষয় এই গাড়িটার বিষয় যদি না বলি তাহলেই না, আমরা এই গাড়িটা যে ভদ্রলোকের কাছ থেকে নিয়ে আসছি, আনার পর আমরা কোনো কাজ করাইনি, যেভাবে ছিল সেইভাবেই দেখতে পাচ্ছেন, কোনো কাজ করানো হয়নি, A to Z perfect অবস্থায় আছে, টিপটপ কন্ডিশন রানিং গাড়ি। 10,35,000 গাড়িটা চাওয়া দাম, এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এবার আসা যাক টয়োটা প্রোবক্সে। এখন যে গাড়িটা সামনে দাঁড়ায় আছে এটা হচ্ছে টয়োটা Probox জিএল প্যাকেজের গাড়ি। যারা update model A to Z original Toyota Probox খোঁজেন, এই গাড়িটা মূলত তাদের জন্য। 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 25-26 সাল up to date, CNG octane দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন। দাম পড়বে মাত্র 9,65,000। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। যারা Probox জিএল নেবেন না, সাকসিড নেবেন, তাদের জন্য আছে সাকসিড, তাও আবার পাল কালার। জি, এটা পাল কালার, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন গাড়িতে। এটাও একদম সম্পূর্ণ পারফেক্ট। এখন অবধি যে কয়টা গাড়ি দেখাইছি, প্রথমত সবগুলো গাড়ি first party smart card owner পাচ্ছেন, দ্বিতীয়ত প্রত্যেকটা গাড়ির কন্ডিশন পাবেন খুবই ভালো, কথা কাজে যদি মিল না পান ভাড়া ফেরত। ওকে, এটা হচ্ছে আপনার পেপারস পাচ্ছেন 26 সাল পর্যন্ত up to date, CNG octane drive. দাম, এটার চাওয়া দাম ছিল 10,95,000 টাকা, তবে এটাতে বর্তমানে ভালো একটা ডিসকাউন্ট চলতেছে। যারা এই গাড়িটা নিতে চান দ্রুত স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবেন। এখন আমি যে গাড়িটা আপনাদের সামনে নিয়ে আসছি এটা হচ্ছে টয়োটা Probox ডিএক্স। এটা আবার ইমার্জেন্সি ভিত্তিতে বিক্রি করা হবে। এই যে দেখেন সিরিয়ালটা, 39 সিরিয়াল, 2009-এর মডেল, 39 সিরিয়াল, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে। এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করা হবে, খুবই যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে উবার পাঠাও সব চেক করে নিতে পারবেন। সম্পূর্ণ পার্সোনাল ইউজারের একটা গাড়ি, নিবেন আর চালাবেন, এক পয়সার কাজ নাই। জি, নিবেন আর চালাবেন, এক পয়সার কাজ নাই। পেপারস পাবেন up to date, first party মালিক। এই গাড়িটা আপনাদের জন্য চাওয়া দাম মাত্র 9,20,000 টাকা, 9,20,000। এসে গাড়ি দেখুন, কথা দিচ্ছি এমন একটা দামে এই গাড়িটা ছেড়ে দিব যে দাম শুনলে আপনারা খুশি হয়ে যাবেন। এখন দেখাবো একটা পাল রঙের এক্স নোয়া গাড়ি। জি, যারা এক্স নোয়া খোঁজেন তাদের জন্য আছে 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এই এক্স নোয়াটা সামনে পাচ্ছেন প্রজেকশন লাইট, ভিতরে পাচ্ছেন পুশ স্টার্ট এবং পিছনে দুইটা দরজা পাচ্ছেন অটো। জি, সম্পূর্ণ ফ্রেশ এই গাড়িটার A to Z, সামনের হেডলাইট থেকে ব্যাকলাইট সবকিছু অরিজিনাল অবস্থায় পাচ্ছেন। চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন। এলপিজি অকটেন ড্রাইভ, জি এটা এলপিজি অকটেন ড্রাইভ। বিশেষ করে যারা ঢাকার বাহির থেকে আসবেন, চালাবেন ঢাকার বাইরে বেশিরভাগ সময়, তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট। 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, পেপার পাচ্ছেন 26 সাল পর্যন্ত আপ টু ডেট, 2000 সিসি engine. এই গাড়িটাতেও একটা অফার আছে, ঈদের আগে যদি কেউ নেন সেক্ষেত্রে ভালো একটা ডিসকাউন্ট থাকবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন।
আমার বাম পাশে একটা Axio দেখতে পাচ্ছেন, এই একটা Axio। আমার ডান পাশে একটা Axio দেখতে পাচ্ছেন, এই একটা Axio। দুইটা Axio আজকে পাইকারি দামে দিয়ে দিব। জি, আপনারা ভুল শোনেন নাই, পাইকারি দামে পেয়ে যাবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন। যদি কেউ ঈদের আগে নেন সেই ক্ষেত্রে এই গাড়িতে যে অফার থাকবে, অলরেডি যে দাম আছে সেই দামে মার্কেটে পাবেন না, তারপরেও এসে গাড়ি দেখুন, অনেক কমে দিয়ে দিব। সামনে পাচ্ছেন প্রজেকশন লাইট, এসি প্যানেল পাচ্ছেন টাচ, সম্পূর্ণ পার্সোনালি ইউজ হয়েছে এই গাড়িটা। আপনারা চাইলে যে কোনো মেকানিক বা যে কাউকে এনে গাড়িটা চেক করে নিতে পারবেন। মজার বিষয় কি জানেন, এটাতে কিন্তু একদম original recondition engine gearbox completely উঠানো আছে। তো যারা সম্পূর্ণ একটা fresh body, fresh engine, gearbox, AC performance দুর্দান্ত এরকম একটা গাড়ি খোঁজেন তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট। 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন, দাম মাত্র 14,95,000 ছিল, আজকে 14,65,000 করে দিলাম। জি, মাত্র 14,65,000। যেখানে নর্মালি একটা 11 মডেলের দাম 15 লাখ টাকার উপরে, সেখানে 14,65,000-তে পাবেন। তারপরেও এসে গাড়ি দেখুন, কিছুটা আলোচনা করার সুযোগ তারপরেও আছে। আমার এখন দেখাবো ডান পাশের গাড়িটা। এটা হচ্ছে 2008-এর মডেল Axio। অনেক তো Axio গাড়ি দেখছেন, তবে যারা একদম সবকিছু অরিজিনাল, মানে হেডলাইট থেকে ব্যাকলাইট যা আছে সব অরিজিনাল থাকতে হবে এরকম একটা Axio খুঁজেন তাদের জন্য এটা। যেভাবে নিয়ে আসছিলাম ওনার কাছ থেকে সেভাবেই আছে, কোনো কাজ আমরা করাই নাই। আপনারা চাইলে আপনাদের মন মতো করে কাজ করাই নিতে পারবেন। সামনের গ্লাসের এখানে এক চুল ফাটা আছে, সামনের গ্লাসটা অরিজিনাল। এটার দাম পড়বে মাত্র 13,65,000 টাকা। এখন একটা টয়োটা হ্যারিয়ার গাড়ি দেখাবো, 2005-এর মডেল। জি, যারা বাজেটের ভিতরে অল্প টাকায় হ্যারিয়ার খোঁজেন তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট। জি, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে। সামনে নির্বাচন কিংবা যাদের বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে, অনেকেই খোঁজেন যে সানরুফ সহ একটা গাড়ি বাজেটের ভিতরে নেওয়ার জন্য, এটা মূলত তাদের জন্য। এক পয়সার কাজ নাই। চেরি ব্ল্যাক কালার, পার্সোনাল ইউজারের গাড়ি, আপনার first party smart card owner. এটা আপনাদের জন্য মাত্র 19,50,000 টাকা চাওয়া দাম। সেখানে আমরা পেপার দিব সম্পূর্ণ আপ টু ডেট, মানে নতুন পেপার আপ টু ডেট অবস্থায় পাবেন। সম্পূর্ণ অকটেন ড্রিভেন একটা গাড়ি। যদি কেউ নিতে চান কল করবেন। আর এই পাশে পাচ্ছেন একটা Toyota Corolla ফিল্ডার গাড়ি। অনেক ভাই আছেন যারা আপনার বর্তমানে কিন্তু আপনারা কি জানেন কিনা জানি না, আপনার হচ্ছে 17, 18, 19 এই তিন মডেলের করোলা ফিল্ডারগুলো কিন্তু রিকন্ডিশন অবস্থায় বর্তমানে খুব বেশি একটা পাওয়া যাচ্ছে না, খুবই অল্প পরিমাণের আছে। যারা পুরাতনের ভিতরে নতুনের মজা নিতে চান তাদের জন্য আজকে আমাদের এই ফিল্ডারটা। এটা হচ্ছে 17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন পাচ্ছেন, পেপারস পাচ্ছেন 25 সাল অব্দি আপ টু ডেট, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি। আর এটাতে আইডিয়ালিং স্টাফ অ্যাভেলেবেল আছে। এটার দাম ছিল 21,50,000 টাকা, বর্তমান মূল্য মাত্র 21 লাখ টাকা। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এখন দেখাবো একটা নিউ শেপের Axio Corolla.
নিউ শেপের Axio Corolla গাড়ি অনেকেই খোঁজেন, তাদের জন্য এটা আছে অ্যাভেলেবেল। এই গাড়িটার কিন্তু ব্যাকডালাটা অটো, জি ব্যাকডালা পাচ্ছেন অটো। এটা হচ্ছে 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন পাচ্ছেন, সাদা রঙের গাড়ি, হেডলাইট থেকে ব্যাকলাইট যা আছে সবকিছু অরিজিনাল অবস্থায় পাবেন। চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে গাড়ি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো আপত্তি নেই। এটা আপনাদের জন্য দাম রাখা যাবে মাত্র 16,20,000 টাকা, 16,20,000। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। এখন দুইটা গাড়ি একসাথে দেখাবো, একটা হচ্ছে প্রিমিও ওল্ড শেপের আর একটা হচ্ছে প্রিমিও নিউ শেপের। ওকে, আমরা যদি প্রথমে প্রিমিও ওল্ড শেপটা দেখাই, এটা হচ্ছে 2004-এর মডেল। যারা বাজেটের ভিতরে এমন একটা গাড়ি খুঁজেন যে গাড়িটার কিনা কোনো কাজ থাকা যাবে না, একদম সম্পূর্ণ ফ্রেশ, তাদের জন্য এই গাড়িটা বাজেটের ভিতরে সেরা একটা ডিল হবে। এটার আপনার হেডলাইটগুলো দেখেন সম্পূর্ণ ফ্রেশ, অরিজিনাল হেডলাইটে এখনো আছে। তারপর হচ্ছে নাম্বার প্লেটটা যদি দেখাই, দেখেন 21 সিরিয়াল, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিরিয়ালটা 21, সিলভার কালার। শুধুমাত্র হালকা একটু এইখানে জাস্ট একটু রঙের কাজ ছাড়া আর কোথাও সম্পূর্ণ গাড়ির কোথাও কোনো রঙের কাজ পাবেন না। আগে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। এখানেই শেষ না, ইঞ্জিনের কোনো কাজ নাই। এসিতে গ্যাস একটু কম আছে, এসির গ্যাসটা আমরা ভরে দিব। আর ভিতরে আপনার অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার লাগানো আছে, তারপর ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র এবং প্রত্যেকটা মাস্টার সুইচ সবকিছু পারফেক্ট অবস্থায় পাবেন। সাসপেনশনের কোনো কাজ নাই। এই গাড়িটা নেবেন আর চালাবেন। এটার দাম পড়বে আপনাদের জন্য মাত্র 14,90,000 চাওয়া দাম। এসে গাড়ি দেখুন, দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন 26 সাল পর্যন্ত আপ টু ডেট, শুধুমাত্র তেলে চালিত। ভিতরের কন্ডিশন বলেন, বাইরের কন্ডিশন বলেন, এক কথায় অসাধারণ অবস্থায় রয়েছে। এটা আপনাদের জন্য ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট অফার আছে। তো দামটা উন্মোচন করব না, দামটা জানতে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কল করবেন। সুপ্রিয় দর্শক, এর বাইরেও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণের গাড়ির কালেকশন সব সময় থাকে। যে কোনো গাড়ি লাগলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে কল করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।